আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি আর সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি মাহে রমজানকে কেন্দ্র করে মাসব্যাপী যুগান্তরের বিশেষ আয়োজনে। আপনারা দেখছেন যুগান্তর আয়োজিত ফ্রেশ ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত রমজানের আলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক শুকরিয়া যে রাব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজানের মতন একটি মহিমান্বিত মাস দান করেছেন। আজকের পর্বে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই বেতৌফিকিল্লাহ, সে বিষয়টি হলো রমজানের ফজিলত ও মর্যাদা। যদি ফাদাইল বা ফজিলতের কথা উল্লেখ করতে হয় তাহলে পবিত্র কোরআনুল কারীমের দুটি আয়াত অবশ্যই আমরা শুনতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানকে কেন্দ্র করে বলেছেন, শাহরু Ramadan আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এই আয়াতে কারিমাতে রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এটা হলো সেই মাস যে মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে নাজিল করেছেন, অর্থাৎ রমজান মাসে রব্বুল আলামিন পবিত্র কোরআনকে নাজিল করেছেন এবং এই কোরআন হলো সেই কোরআন যা সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করে। সুতরাং এই মাসটি যে পাবে সে যেন সিয়াম সাধনা করে বা রোজা পালন করে। তো আমরা সব কথার উপরে যে বড় কথাটি বলতে চাই, মূল কথাটি বলতে চাই, সেটা হলো রমজানের সর্বশ্রেষ্ঠ ফজিলত হলো এটাই, এই মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে নাজিল করেছেন এবং এই কোরআনের কারণে রব্বুল আলামিন মাহে Ramadan কে সম্মানিত ঘোষণা করেছেন। আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে পৃথিবী যখন থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তখন থেকেই তো রমজান মাস ছিল, কিন্তু রমজানের কি তখন সেই ফজিলত ছিল? না, সেই ফজিলত ছিল না। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াতে কারিমা নাজিল হওয়ার আগ পর্যন্ত Ramadan তখনও মুসলিমদের কাছে সেই পরিচিত মাস ছিল না। কিন্তু আল্লাহ তাআলা যখন নাজিল করলেন যে এটা হলো সেই মাস যে মাসে আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি, তখন অবধারিতভাবেই বিষয়টি নির্ণয় হয়ে যায় যে এই মাসকে কেন এত মর্যাদা দেওয়া হয়েছে। এখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ একটা শিক্ষার ব্যাপার আছে, আর তা হলো পবিত্র কোরআন যে মাসে নাজিল হয়েছে আল্লাহ তাআলা সেই মাসকে শ্রেষ্ঠ মাস বলে ঘোষণা করেছেন। এ কোরআন যে রাতে নাজিল হয়েছে আল্লাহ তাআলা সেই রাতকে শ্রেষ্ঠ রাত বলে ঘোষণা করেছেন।
এই কোরআন যে নবীর উপর আল্লাহ তাআলা নাজিল করেছেন সেই নবীকে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষই নয়, শ্রেষ্ঠ নবী হিসাবেও আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এবং এই কোরআন যে জাতির উপর নাজিল হয়েছে সেই জাতিকেও আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি বলে ঘোষণা করেছেন। এবং আমাদের চারপাশে তাকালে আমরা দেখব যে পবিত্র কোরআন এমন এক মহান নিয়ামত আমাদের জন্য। কোরআনের সংস্পর্শে যে বা যারাই আসছেন তারাই হচ্ছেন সম্মানিত। একটা কাঠের টুকরো রেহাল থেকে শুরু করে নিয়ে এক টুকরো কাপড়, যাকে আমরা পবিত্র কোরআনের গিলাফ বলে থাকি, যদি সেটা হয়ে থাকে তাহলে সেই কাপড়, কাঠ অথবা কাগজের কতটা মূল্যায়ন আমরা করে থাকি। আর যে মানুষটির ভেতরে পবিত্র কোরআন প্রবেশ করবে, যে মানুষটি কোরআনকে ধারণ করবেন, তাহলে তার মর্যাদা কেমন হতে পারে? তাই আসুন আমরা এই শিক্ষাটা লাভ করি যে কোরআনের কারণে আল্লাহ তাআলা যেহেতু সবাইকে সম্মানিত করেছেন এবং কোরআনের কারণে বা কোরআন নাজিলের কারণে আমরা একটা মহান মাস পেয়েছি, সুতরাং আমরা আমাদের জীবনে চেষ্টা করব সর্বক্ষেত্রে পবিত্র কোরআনকে বুকে ধারণ করে আমাদের জীবনে তার বাস্তবায়ন করার, আমাদের জীবনটাকে কোরআনময় করার। কারণ আপনার আমার জীবনে যত প্রশ্ন আছে, আপনার আমার জীবনে যত কথা আছে, যত সমস্যা আছে, সকল সমস্যা নিরসনে যে পথ দেখিয়ে দিতে পারে তার নাম হলো পবিত্র কোরআনুল কারীম। এবং এই কোরআনকে কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা দেখিয়েছেন মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, তাহলে আজকে আমাদের কথা এটাই হোক যে আমরা ইনশাআল্লাহ তাআলা আজীবন আমৃত্যু কোরআনকে ধারণ করার চেষ্টা করব এবং জীবন্ত কোরআনের কাছ থেকে আমরা কিভাবে কোরআনকে লাইফে প্র্যাকটিস করতে হয় সেটা শিখে নেব। জীবন্ত কোরআন ছিলেন নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা অনুষ্ঠানের অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি। আমি এবার আপনাদেরকে আরেকটি বিষয়কে কেন্দ্র করে কয়েকটা কথা বলতে চাই। কোরআনের কথা বলছিলাম এবং আমরা এই কোরআন প্রতিদিন আলহামদুলিল্লাহ সাধ্য মতন তিলাওয়াত করি এবং বিশেষ করে তারাবির সালাতে পবিত্র কোরআন শুনে থাকি। এবং আজকে যেহেতু দ্বিতীয় তারাবি, আজকের তারাবিতে আমরা সূরাতুল বাকারার 204 নম্বর আয়াত থেকে আমরা 286 নম্বর আয়াত পর্যন্ত শেষ করব। সূরা আল ইমরান শুরু হবে এবং 91 নম্বর আয়াত পর্যন্ত আমরা হাফিজে কোরআনদের সুললিত কণ্ঠে পবিত্র কোরআন শুনব।
সেখানে অনেকগুলো আয়াত আছে। এত আয়াত নিয়ে আমরা তো কথা বলতে পারবো না, আমি শুধু একটা কথা বলবো আজকে, আর তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারায় 208 নম্বর আয়াতে একটি আয়াত নাজিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। যার অর্থ হলো, হে ঈমানদারগণ, তোমরা পূর্ণরূপে Islam এ প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আমরা ছোটবেলায় যারা ম্যাথ পড়েছি আমরা জানি যে আমাদের হিসাবটা একেবারে কড়ায় গণ্ডায় মিলিয়ে দিতে হয়। কেউ যদি মুসলিম হতে চান, এই কোরআনে কারিমের আয়াত তাকে বলছে যে তাকে পরিপূর্ণভাবে মুসলিম হতে হবে। আপনি হাত দিয়েছেন কিন্তু পা দেননি, হবে না। আপনি পা দিয়েছেন হাত দেননি, হবে না। আপনি আপনার মন মনন এক জায়গায় রেখেছেন আর আপনার দেহটাকে আরেক জায়গায় রেখেছেন, তাও হবে না। আপনাকে, আমাকে, আমাদেরকে যদি পরিপূর্ণ মুসলিম হতে হয় তাহলে আমাদেরকে টপ টু বটম, মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত সর্বক্ষেত্রেই Islam এ দাখিল হতে হবে। Islam এ দাখিল হওয়ার ক্ষেত্রে আমরা যদি কেউ মনে করি যে না মোটামুটি হলেই চলবে, তাহলে আমরা ভুলের মধ্যে আছি। Islam এ প্রবেশ করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমার সর্বান্তকরণে Islam এর কাছে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। সেটাই এই আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। এবং পাশাপাশি আরেকটি কথা না বললে নয়, সূরা বাকারার 214 নম্বর আয়াতে বলা হয়েছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। যারা পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করব, আমাদেরকে পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষায় পাশ করতে হবে। যদি সেটা সম্ভব হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে আমরা জান্নাত পাব, সেটাই আয়াতে কারিমাতে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমি আমার আলোচনার একেবারে শেষে চলে আসছি। এবার আপনাদের কাছে যে কথাটি বলতে চাই, রমজানের ফজিলত নিয়ে কিছু কথা বলেছি এবং আজকের তারাবির সালাতে আমরা কি কি পাচ্ছি তা নিয়ে কয়েকটি কথা বলেছি। তার আলোকে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, সেটা হলো আমাদেরকে Islam এ দাখিল হতে গেলে কিভাবে দাখিল হওয়ার কথা বলা হয়েছে পবিত্র কোরআনে, সেই সম্পর্কে আমাদের কমেন্ট বক্সে আপনি লিখে জানান। আমরা ইনশাআল্লাহ তাআলা আপনাদের মধ্য থেকে একজনকে লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করব। তার জন্য যুগান্তরের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আছে। এবার আমি শেষ করতে যাচ্ছি, আর শেষ করার আগে জানিয়ে দিচ্ছি, আগামীকাল আমি আপনাদেরকে বলবো মাহে Ramadan এর কি মর্যাদা আছে।
এ সম্পর্কে আশা করি আপনারা আলোচনাটি শুনবেন। আজ তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ তাআলা আমাদের এই আয়োজনটি আপনারা দেখবেন যুগান্তরের ফেসবুক, ইউটিউব এবং ওয়েবসাইটে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মাহে Ramadan এর প্রত্যেকটি মুহূর্তকে কাজে লাগাবার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।